আলহামদুলিল্লাহ সোল্ড। আপনারা মারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো।
আসসালামু আলাইকুম, আরও একটি ধামাকা সোল্ড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইতিমধ্যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন চারটি বড় বড় গরু বিক্রি হয়ে গেল। এখন কাস্টমারের মুখ থেকে শুনবো, ভাইয়া কোথা থেকে আসছিলেন?
গেন্ডারি থেকে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে গরু কেনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। গতবার আপনাদের কাছ থেকে নিলাম, ইনশাল্লাহ এবারও।
না, প্রাইসের ব্যাপারটা কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই হোক ভাইয়া, গতবারও তো আমাদের কাছ থেকে নিয়েছেন, এবারও যে নিলেন, আমাদের প্রাইসটা আপনার কাছে মানে কি মনে হচ্ছে যে গতবারের তুলনায় প্রাইসটা ঠিক আছে এবার?
মানে আনুপাতিক হারে ঠিক আছে, একটু বাড়ছে, সব কিছুর দাম বাড়ছে, ওই অনুযায়ী বাড়ছে, কিন্তু এমনি এভারেজে ঠিক আছে গরুর দাম।
যাক আলহামদুলিল্লাহ। আর আমাদের খামারের পরিবেশটা কি আপনার ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো,
তা ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে শরীফ অ্যাগ্রোভেটের সাথেই থাকবেন।
ইনশাল্লাহ।